বাংলাদেশিদের জন্য এটা কিন্তু বড় ধরনের লজ্জাজনক খেলা হলো। মানে দেখতে গেলে বাংলাদেশি টিম যেমন মনোভাব নিয়ে এসেছিল যে বাংলাদেশি টিম ভারতীয় টিমকে গো হারাহারি দিবে, প্রথম টেস্ট ম্যাচটা তো গো হারাহারি দিবে, দ্বিতীয় টেস্ট ম্যাচটা তো গো হারাহারি দিবে এবং সব ম্যাচে বাংলাদেশ নাকি এই সিরিজটা জিতে নেবে। এবং দিন শেষে দেখতে গেলে বাংলাদেশ টিম প্রথম টেস্ট ম্যাচটাতে গো হারা হারলো এবং দ্বিতীয় টেস্ট ম্যাচটাতেও কিন্তু এখানে গো হারা হারলো, যেখানে বাংলাদেশি টিম 146 রানে অল আউট হয়ে গেল। 146, মাত্র 146 রানে অল আউট। এটা কি ভাবা যায়? মনে হয় না যেটা বাংলাদেশের টিম, যেখানে বাংলাদেশি টিম পাকিস্তানের টিমের এগেনস্টে দুর্দান্ত একটা ম্যাচ খেলেছিল, সেই টিমটা আজকে ভারতীয় টিমের কাছে একটা ভুজা বিড়াল হয়ে গেল। এবং অন্যদিকে ভারতীয় টিম কিন্তু অনেকটা এগ্রেসিভভাবে খেললো বাংলাদেশি টিমের এগেনস্টে, যেখানে বাংলাদেশ টিম কিন্তু টাই করার সম্ভাবনা ছিল, সেই টাইটার সম্ভাবনা আর করতে দিল না। কেননা বাংলাদেশের টিমের এগেনস্টে দুর্দান্ত একটা বোলিং করে আশ্বিন জাডেজা দুর্দান্ত বোলিং করে এবং আকাশদীপ বোলিং করে কিন্তু বাংলাদেশের সমস্ত প্লেয়ারদের কিন্তু একদম কুপকাত করে দিয়ে 146 রানে অল আউট করে দিল। এবং ভারতীয় টিম এখানে যে খেলছে, মানে মনে হয় না যে এটা টেস্ট ম্যাচ খেলছে না অন্য কোনো খেলছে, মনে হচ্ছে যে এখানে T20 match খেলছে বা T10 খেলছে। যেমন জসওয়াল কিন্তু দুর্দান্ত ম্যাচ খেলেছিল এবং আজকের দিনেও বিরাট কোহলি, যশস্বী জয়সওয়াল দুর্দান্ত একটা ম্যাচ খেলে আজকে ম্যাচটা কিন্তু জিতিয়ে দিল এবং অবশেষে লাস্ট বলটাতে কিন্তু ঋষভ পান্ত 4 মেরে এই ম্যাচটা জিতিয়ে দেয়। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে আজকে ভারতীয় টিম 7 উইকেটে জিতে যায় বাংলাদেশি টিমের এগেনস্টে খুব তাড়াতাড়ি, খুব সহজে। এবং অন্যদিকে যে সাকিব আল হাসান কালকে বিরাট কোহলিকে আউট করার পরে একটা দুর্দান্ত একটা সেলিব্রেশন করেছিল এবং এই সেলিব্রেশনের পরে কিন্তু অনেকটা সোশ্যাল মিডিয়ায় ট্রোল চলছিল। তবে আজকে কিন্তু অন্য চিত্র দেখা গেল, যেমন বিরাট কোহলি সাকিব আল হাসানকে কিন্তু একটা ব্যাট গিফট করলো, যেখানে সাকিব আল হাসানের কিন্তু এই ম্যাচটা কিন্তু লাস্ট ম্যাচ ছিল টেস্ট ম্যাচের নিরিখে, কেন টেস্ট ম্যাচ থেকে সাকিব আল হাসান কিন্তু একটা অবসর নিচ্ছে এবং বাংলাদেশের মাটিতে নয় ভারতের মাটিতে কিন্তু অবসর নিচ্ছে। মানে সাকিব আল হাসান আজকে রান না করতে পারলেও আজকে কিন্তু মন জয় অবশ্যই করে নিয়েছে বিরাট কোহলির। তবে দেখার বিষয় আছে আজকে কিন্তু বাংলাদেশের টিম হারলেও আজকে বাংলাদেশের টিমের জন্য অনেকটা দুঃখজনক বিষয় হবে, যেমন বিশ্ব সেরার অলরাউন্ডার সাকিব আল হাসান কিন্তু অবসর নিচ্ছে টেস্ট ম্যাচ থেকে।